Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, আমি চাউমিন বসিয়ে দিয়েছি সকালবেলা উঠেই, কারণ এই যে সেদিন ছিল মামা mamir vaat kapoorer onushthan দুপুরে। তো সকালবেলা উঠেই আমরা চাউমিন টাউমিন খেয়ে সকালে টিফিন করে নিয়েছিলাম আর কি। করে সকালবেলা সকাল সকালই বসে পড়েছিলাম কী কী রান্না হবে না হবে। আর যেহেতু পাঁচজন এও স্ত্রী নিয়ে ওই নিয়মকানুনগুলো সারতে হয়, সেই জন্য ওই মামাদেরই মানে আমার মায়েরই কাকিমা জেঠিমা যারা টুকটাক তাদের সব বলেছিল পাঁচজন, আর বাদ বাকি বাড়ির কয়েকজনই। হুট করে যেহেতু আমাদের এভাবে বিয়েটা আর কি আমার মামা মামি যেহেতু হলো, তাই জন্য কোনো অনুষ্ঠান হয়নি, ছোট্টখাটোর উপরেই। তো দেখো এই যে মামি চলে যাচ্ছে চান করতে, আর চলো আস্তে আস্তে করি। আমিও টুকটাক ভাজাভুজি করেছিলাম। তো দেখ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো ব্লগটা কন্টিনিউ করো। তো দেখো এখানে টুকটাক ভাজাভুজিগুলো আমি বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, আর বাইরে হচ্ছে দিদা উনুনে ভাত টাতগুলো করছিলো।
ইচ্ছা করে লাগা।
তো দেখো সাজানো গোজানোগুলো কেমন হয় বলো।
এই দুটো মাছের ডিম গোলগুল। না না, ও খাবার শুধু এমনি খাবে। জোরে বলবে তো, ভালো জোরে জোরে বলবে যেন সবাই শুনতে পায়।
কি ওটা কোনো ব্যাপার নয়।
বলো,
আজ থেকে তোমার সব ভাত কাপড়ের দায়িত্ব আমার।
তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমার।
শুধু ভাত কাপড়, আদার্স কিচ্ছু নয়।
তিনবার বলতে হয়। হ্যাঁ বলো।
তোমার সব ভাত কাপড়ের দায়িত্ব আমার। আজ থেকে সমস্ত কিছু।
কেউ শুনতে পাচ্ছে না ওখানে।
যে শুনতে পেয়েছে সে শুনতে পেয়েছে।
ফটো তুলছো তো? ফটো তুলছো তো?
ফটো কেন তুলবো?
আমি তো বলছি ভিডিও অন থাকতে থাকতে ফটো তুলবে। ধরো
কিভাবে তোলে?
ভগবান, এই যে অপশন বলেছিলাম মনে নেই?
ও আচ্ছা আচ্ছা,
না তুমি ধরো ওইটা আর ধরো তুমি।
তোলা হয়ে গেছে।
হাত দুটো হয়ে যাবে।
ওই না, হ্যাঁ
এদিকে তাকাবে তো, এটা দিয়ে।
মেকআপ, ঘুরতে যাওয়া, রিচার্জ কিচ্ছু নেই। বাবা চুপ করে বস।
কি
বাবা চুপ করে বস তুই। ওর পাতে লেবু দিইনি, ওর মামার পাত দিয়ে লেবু শুধু নিয়ে নিচ্ছে। এনে এনে লেবু নে, ধর ধর, এটা দিয়ে দাও তোকে দিচ্ছি দাও।
আমার লাগবে
জল দিয়ে বলো, আমি নাচবো ঢুকিয়ে দেবে। খুব মজা লাগছে। হ্যাঁ,
এই আপাতত এক চামচ করে দিয়ে দিয়ে এসো, ওরা আবার ভাত দেবে এখন। তুমি দেওয়া দিয়ে দেওয়ার দরকার দাও।
ওই এটা নিয়ে চলে যাও।
ও দিদা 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 এটা ধরো, না জল ফেলবে এক্ষুনি।
বরকে বেশি ভাত দিতে হয়। চামচ এইভাবে ধরতে হয়, এরকম ভাবে ধরো, একদম এতটা করে উঠবে।
হ্যাঁ লেবু ভাত।
ব্যাস আমার ছেড়ে দাও,
মানির থালায় দিও না, মানির থালায় দিও না, আমার এই থালাতেই দাও, আমি ওকে খাওয়াবো, এই থালাতেই দাও। এই ধরো,
ওকে অল্প না দিলে কাঁদবে।
এই এইখানটায় দাও, এইখানটা অল্প একটু দাও। ও হ্যাঁ, না ছাড়ো ছাড়ো ছাড়ো, আর দিয়ে দাও।
এ আমার ছেলের অল্প ভাত দিয়ে থালায় হয়ে।
আর বউ সেই সিঁদুর লাগিয়ে দিয়েছে, চারিদিকে সিঁদুর লাগিয়ে রেখে দিয়েছে। চলো টাটা করে আসি সবাইকে। টাটা দাদু যাবে, মেশো
কালকে যাস না।
টাটা টাটা। ও দিদা আসছি, টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ যাবে তোমরা সব।
হ্যালো,
হ্যাঁ একটা হাম্পি দাও তো, একটা হাম্পি দাও।
সাবধান যাবে আর দাঁড়িয়ে থাকো।
চলো টাটা, আসছি, চলো। এই তাহলে ওইখান থেকে
তো দেখো তারপরে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ চলে এসেছিলাম। আর এসে হচ্ছে সন্ধ্যাবেলা আবার আমরা তিনজন বেরিয়ে গেছিলাম মেলাতে। আমাদের এখানে ফুটবল খেলার মাঠেই মেলা হচ্ছিলো, তো তিনজন গেছিলাম। আর গিয়েই আমার বাবাই হচ্ছে <laughs> বায়না করছিলো ড্র্যাগন চড়বে ড্র্যাগন চড়বো বলে। তা দেখো এই যে ড্র্যাগনে উঠে পড়েছি আমরা। তো দেখো আর মামার বিয়ের ভিডিওর ব্লগ যে কটা এসছে এই অবধিই ছিল, ভাত কাপড় অবধিই ছিল। আর মামার তো যেহেতু বিয়েতে কোনো অনুষ্ঠান হয়নি, তো ভিডিওর লাস্ট ভিডিও ওটাই ছিল। তো এই অবধি। আর আমার এবার ডেলি ব্লগ আসবে, সেগুলো তোমরা দেখো, সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা। তো ওইভাবেই পাশে থেকো আর সাপোর্ট করো। তো দেখতে
ড্রাগন চড়বে।
হ্যাঁ আবার পেটে ব্যথা করছে,
আমি তখন বসেছিলাম।
বাড়ি বেরিয়ে
হ্যাঁ
চলে যাচ্ছে।
কি চড়ছে, কি চড়ছে বাবা?
বলো মজা করো।
ও
করো করো করো।
কেমন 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 ড্রাগন কেমন? ইয়ে ড্রাগন চড়ছে রাত, ড্রাগন চড়ছে। ট্রেন গাড়ি চাপছো? ট্রেন গাড়ি? হ্যাঁ তো। কি এই ব্যাঙের মাথা চড়ে কুড়ি টাকার কিনলে?
আস্তে করে, আস্তে আস্তে করে, আস্তে করে।
হ্যাঁ ঠিক আছে, হাত দেখাও, ও দেখতে পাচ্ছে না। বাবা এই গাড়ি চালাচ্ছ? কই রাত, টাটা। ওরে বাবা, গাড়ি চালাচ্ছে পোকাটা, লাফাতে পারবে না। ওই ইয়েতে মিকি মাউস।
তো দেখো আজকের ভিডিওটা এইটুকুনি। ও তারপর ভয় পাচ্ছিলো এই গাড়িটা চড়তে চড়তে, তো তারপর আমি নিয়ে বাড়ি চলে এসেছিলাম, আর কিছু করিনি। তো আমরা ভেবেছিলাম যে যাই মেলাতে গেলে তোমাদের সাথে কিছু ভিডিও ক্লিপ শেয়ার করি, তো দেখে দেখতেই পেলে। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর এভাবেই পাশে থেকো। আজকের মতো এটুকুই, টাটা সবাইকে। এরপর থেকে ব্লগ কন্টিনিউ আসবে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।